নমস্কার বন্ধুরা, আজ আমি বিশ্বকর্মা পুজোর কিছু ঝলক নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই পুজোটা দেখছেন আমাদের পাড়ার মধ্যে হয়েছিল, সেটার কিছু ঝলক আপনাদের দেখাচ্ছি। খুব ভালো আয়োজন, খুব ভালো ভোগ এখানে দিয়েছিল। আর এই পুজোটা দেখছেন আমার হাজবেন্ডের অফিসের বিল্ডিংয়ে যে পুজোটা হয়েছিল তার কিছু ঝলক আপনাদের দেখাচ্ছি। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হয়েছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের শ্রেষ্ঠ হিসাবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেন। আর এই বিশ্বকর্মা পূজার দিন অনেক জায়গায় ঘুড়ি ওড়ানোর প্রচলন শুরু হয়ে যায়। এই দিন থেকে তারা ঘুড়ি ওড়ানো শুরু করে। তাই বিশ্বকর্মা পূজা সব জায়গায় হয় এবং অনেক রীতি, অনেক নিয়ম তারা এই দিনে করে থাকে। কংসবধের পর শ্রীকৃষ্ণ অচিরেই বুঝেছিলেন মথুরা থেকে যাদবদের পাট ওঠাতে হবে, নয়তো মগধরাজ ও জিহ্বাসন্ধের বেলায় যে কোনো সময় ছারখার করে দিতে পারে। তাই যাদবকুলকে এর ফলেই তিনি মথুরা থেকে অনেক দূরে সমুদ্র তীরবর্তী একটি নিরাপদ স্থানে অধুনা গুজরাটে আরব সাগরের তীরে মজবুতের দ্বারকা নগরী নির্মাণ করেন বিশ্বকর্মাকে দিয়ে। তারপরে আপনারা বেহুলার গল্প শুনেছেন। বেহুলার চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্র নখিলের দেবকে বিবাহ বাসরে সাপে কাটবে, সেই কথা সকলেই জানত। তাই চাঁদ সদাগর বিশ্বকর্মাকে দিয়ে লোহার বাসর প্রস্তুত করিয়েছিলেন। এই বাসরে কোনো জানলা ছিল না, দরজা ছিল না, কেবল মনসার নির্দেশে একটি ছোট্ট ছিদ্র রাখে বিশ্বকর্মা। পুরীর মন্দির তথা বিগ্রহের প্রতিষ্ঠা মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বিশ্বকর্মা তার কাছে একজন সাধারণ শিল্পীর বেশে এসে বলেছিলেন জগন্নাথের মূর্তি তিনি তৈরি করবেন, কিন্তু তার একটি শর্ত আছে, তা হলো তিনি যতদিন মূর্তি তৈরি করবেন তাকে যেন কেউ বিরক্তি না করে। যদি কেউ তাকে মাঝপথে ডাকে তাহলে যত অবধি কাজ হবে সেখানেই তিনি কাজ শেষ করে চলে যাবেন। শেষ পর্যন্ত তাই হলো। জগন্নাথের যখন হাত পা তৈরি করা বাকি, তখন রাজা ধৈর্য হারিয়ে ডেকে ফেললেন শিল্পীকে। আসলে তিনি অনেক দিন শিল্পীর কোনো সাড়া শব্দ পাচ্ছিলেন না, তাই তিনি ডেকে ফেলেছিলেন। বিশ্বকর্মা ও জগন্নাথের হাত পা বাকি রেখে অন্তর্হিত হন, এই কারণে জগন্নাথের হাত পা নেই। তাহলে বিশ্বকর্মা ঠাকুরের কিছু তৈরি ঐতিহাসিক কিছু বলতে পারলাম। আজ আমরা যা ব্যবহার করছি, যা কিছু করছি, সবই বিশ্বকর্মা ঠাকুরের আশীর্বাদ মানুষের মধ্যেই রয়েছে। আজকে সায়েন্টিস্ট বলুন, ইঞ্জিনিয়ার বলুন, ডাক্তার বলুন, সব কিছু কিন্তু বিশ্বকর্মা ঠাকুরেরই আশীর্বাদ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।